ডিভোর্সের পর সন্তানের ভরণ পোষণের দায়িত্ব কার? যদি সন্তান মায়ের custody তে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি বাবা সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিতে বাধ্য? Hello everyone, this is AdvocateJoya Akter, Dhaka Judge Court, Bangladesh. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে divorce হয়ে যাবার পর সন্তানের ভরণ পোষণের দায়িত্বটা মূলত কে পালন করবে, এবং সন্তান যদি আপনার মায়ের custody তে থাকে সেই ক্ষেত্রে কি সন্তানের ভরণ পোষণের দায়িত্ব পালন করতে বাবা মুক্তি পাবে কিনা? না, কখনোই মুক্তি পাবে না। আর যেহেতু অ্যাজ এ Legal গার্জিয়ান আপনি হচ্ছেন সন্তানের বাবা, অর্থাৎ সন্তানের বাবাই যেহেতু Legal গার্জিয়ান, সেহেতু এই সন্তানের ভরণ পোষণের যাবতীয় দায়িত্ব কিন্তু আপনাকে বেয়ার করতে হবে। ছেলে হোক বা মেয়ে হোক, divorce হোক বা না হোক, মায়ের custody তে থাকুক বা বাবার custody তে থাকুক, ডাজন্ট ম্যাটার, আপনাকেই কিন্তু আপনার সন্তানের ভরণ পোষণের দায়িত্বটা পালন করতে হবে। অর্থাৎ একটা সন্তানের ভরণ পোষণের যত খরচ আছে সব কিছু বাবাকে বেয়ার করতে হবে। এখন যদি কোনো কারণে আহ হাজবেন্ড এই সম্পত্তির অর্থাৎ ভরণ পোষণের দায়িত্বটা পালন না করে, ঠিকঠাক মতো যদি টাকা পয়সা না দিয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অ্যাজ এ মাদার আপনি অবশ্যই পারবেন পারিবারিক আদালতে মামলা দায়ের করতে, এবং পারিবারিক আদালতে মামলা দায়ের করার মাধ্যমে যে রিয়েল অর্থাৎ সঠিক যে প্রসিডিওরগুলো আছে আইনে, সেই প্রসিডিওরগুলো ফলো করার মাধ্যমে আপনি এটা আদায় করতে পারবেন। এবং তারপরও যদি সে সেটা দিতে না চায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে শাস্তিরও ব্যবস্থা রয়েছে। সো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই, আপনি চাইলেই পারিবারিক আদালতে মামলা দায়ের করার মাধ্যমে ভরণ পোষণটা আপনি আদায় করতে পারবেন, এবং অ্যাজ এ ফাদার আপনাকে এটা অবশ্যই অবশ্যই বেয়ার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি মা ক্যাপাবল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি বাবা তার দায়িত্ব থেকে আপনার মুক্তি পাবে কিনা? না, সেক্ষেত্রেও বাবা কখনোই দায়িত্ব থেকে মুক্তি পাবেন না। দেখেন, মা যতই ক্যাপাবল হোক না কেন, সে তার সন্তানের জন্য যা যা করবে এটা হচ্ছে লাভ অফ অ্যাফেকশন, ভালোবেসে সে তার সন্তানের জন্য যা যা করা সে করবে, কিন্তু এটাকে আপনি বাধ্য করতে পারবেন না যে অ্যাজ এ মাদার তোমার যেহেতু তুমি ক্যাপাবল, তুমি তোমার সন্তানের ভরণ পোষণের দায়িত্বটা পালন করবা। Legal ওয়েতে যদি আপনি চিন্তা করেন, অর্থাৎ আইনে কিন্তু এটা সম্পূর্ণ স্পষ্টভাবে বলা হয়েছে, যতদিন পর্যন্ত সন্তান ক্যাপাবল না হচ্ছে, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে সে আঠারো বছর না হচ্ছে, প্রাপ্তবয়স্ক না হচ্ছে, এবং মেয়েদের ক্ষেত্রে বিয়ে না হওয়া পর্যন্ত এই সন্তানের যাবতীয় খরচ, যাবতীয় যা ভরণ পোষণের বিষয়বস্তু আছে সবকিছু কিন্তু বাবাকেই পূরণ করতে হবে, মা যতই ক্যাপাবল হোক না কেন। হ্যাঁ, আপনারা যদি এখন হাজবেন্ড ওয়াইফ দুইজনে মিলে যদি আপনারা মিউচুয়াল ডিসকাশনের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করে নেন, তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু আইনত আপনি কিন্তু আপনার ওয়াইফকে কখনোই বাধ্য করতে পারবেন না, অর্থাৎ মাকে বাধ্য করা যাবে না এই সন্তানের ভরণ পোষণের দায়িত্ব পালন করা, এবং বাবা তার ভরণ পোষণের দায়িত্ব থেকে কখনোই মুক্তি পাবে না।
সো আশা করি আপনারা বিষয়টা এখন বুঝতে পেরেছেন, ক্লিয়ার। যে কোনো ধরনের Legal হেল্প এবং Legal অ্যাডভাইসের জন্য আমাদের ল টিচ স্কুল ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।